জেরি দেখো বাচ্চাটাকে, একটা বাচ্চা পেয়েছে আর একটা বাচ্চা পাচ্ছে না বলে কত চেল্লাচ্ছে। এই দেখো জেরির বাচ্চা এইটা। আর আরেকটা বিড়ালকে খুঁজতেছে, আরেকটা বিড়াল আমাদের কেঁথা বালিশের ভিতরে ছিল, দেখি আওয়াজ করছে। তারপর বের করলাম, দেখি দুটো জেরির বাচ্চা আমাদের কেঁথা বালিশের ভিতরে রয়েছে। আর জেরি দেখো কত আদর করছে, মা মা হয়। দেখো কত কিউট দুটো বাচ্চা এখানে খেলছে, আমাদের পিছনে খেলছে। দেখো কার কার বিড়াল ভালো লাগে আমাকে কমেন্টে বলে যাও তো। জেরির দুটো বাচ্চা 15 দিন আমাদের ঘরেই হয়েছে। কার কার পালন পোষণ করতে ভালোবাসো আমাকে অবশ্যই বলে যাবে। জেরির একটা বাচ্চা চোখ বুজে গিয়েছে, দেখো পুরো সেলস্য হয়ে গিয়েছে। আর এই বাচ্চাটা ঠিক আছে, এই বাচ্চাটা অনেক চঞ্চল, আর ওই বাচ্চাটা চুপচাপ থাকে সবসময়, পুরো জেরির মতন। জেরি যেমন চুপচাপ, ওর বাচ্চাগুলোও চুপচাপ। জেরিকে আমি দিচ্ছি, যেমন ওর চোখটা চেটে দিলে ওর চোখটা ভালো হয়ে যাবে। দেখো ওর পুরো চোখ বুজে গিয়েছে সেলস্য হয়ে, তার মানে ঠান্ডা লেগে গিয়েছে। ও সবসময় পাখার তলায় থাকে। আমি যত বাক্সের ভিতরে ঢুকিয়ে দিই, ও বাক্সের ভিতরে থাকতে চায় না, পাখার তলায় থাকবে। তাই লেগে ওর দেখো পুরো দুটো চোখ বুজে গিয়েছে। আর দুধ খাচ্ছে দেখো। আমাদের এই বিড়ালটা যে দুধ খাচ্ছে ও ফিমেল, আর আরেকটা আছে ও মেল। তোমাদের কাকে ভালো লাগে আমাকে কমেন্টে বলে যাও তো। আমার তো সব বিড়ালকে অনেক ভালো লাগে। তোমাদের যদি বিড়াল ভালো লাগে আমাকে কমেন্ট শেয়ার করে বলে যাবে।